গুড ইভিনিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন বাজে দুপুর তিনটে। তো সকাল থেকে এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি আমার। কিছু কাজ ছিল, বেরিয়েছিলাম, বেশ অনেক কটাই কাজ পেন্ডিং হয়েছিল, তো সেইগুলো কমপ্লিট করে আসতে আসতে আড়াইটে পৌনে তিনটে বেজে গেল। তারপর পাঁচ দশ মিনিট একটু বসে পড়ে তো ভাবলাম একটু খাবার দাবার খেয়ে নিই, তারপর আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো আজকে আমি কোনো খাবারই বানাইনি, বানিয়েছে আমার মা। তো বিশেষ কিছু হয়নি, ভেন্ডি ভাজা আর ডিমের কারি। তো আমার মায়ের হাতে ডিমের কারি কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তো তো খেয়ে নিই, তারপর আপনাদের সাথে বেশ অনেকক্ষণ ধরে একটু আড্ডা দেওয়া যাবে। আর আরেকটা কথা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আপনারা আমাকে জানাননি, প্লিজ একটু জানাবেন, তাহলে আমার আরও ভালো লাগবে, আরও ইচ্ছে হবে যে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি, তাই না? আর প্লিজ একটু সাবস্ক্রাইব করুন। সময় পেলে মনে হয় টুক করে একটু ছাদ থেকে ঘুরে নিজের গাছগুলোকে দেখে চলে আসি। ও মা, ছাদে এসে তো মনটা ভরে গেল দুটো জবাকে দেখে। আমার জবা সুন্দরীদেরকে দেখুন, অপূর্ব কালার ওদের। অনেক কটাই ফুল ফুটেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘও করেছে, দেখে মনে হচ্ছে এই বৃষ্টি এলো বলে। হুম, আমার অপরাজিতা গাছটাতেও একটা ফুল ফুটেছে। বাহ, বেশ অনেক কটাই ফুল ফুটেছে দেখছি। তো আমার জবা সুন্দরীর কালারটা দেখুন, অসাধারণ সুন্দর একদম। তো এদের কাছে আসলে টুকটাক কাজ থেকেই যায়, কোন টবটা নিচে আছে, কোনটা ঠিক করে রাখতে হবে, কোন জায়গাটা নোংরা আছে, কোন গাছটা কোথায় লাগাবো, এই করতে থাকি। তো অনেক কটা আমি অপরাজিতার বীজ ছড়িয়েছিলাম, যেখানে সেখানে ছড়িয়ে দিয়েছিলাম। তো গাছগুলো দেখলাম বেশ বৃষ্টির পরে না অনেক কটা গাছ বেরিয়েছে, তো ভাবলাম সবগুলোকে এক জায়গায় করে দিই। তারপরে ওই যে গোল সার্কেলটা করেছি না, তাহলে কী হবে, পুরো বেশ মানে ঝোপের মতো হয়ে থাকবে, তারপর সুন্দর করে কাটিং করে দেবো। হুম, তো সেই জন্য আর কি এই চলছে। বাড়িতে অনেকগুলো বোতল জমে গেছিলো, তো সেইগুলোকে কেটে সুন্দর করে একটা মানে ডান্ডা দিয়ে স্ট্যান্ড বানিয়েছি, ওটা আপনাদের পরে দেখাবো। তো আজকে ওই কিছু গাছ কাটাই ছাঁটাই করে লাগিয়ে দিচ্ছি আর কি। হুম, আকাশের অবস্থা খুবই বাজে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, বৃষ্টি নামলেই আমাকে চলে যেতে হবে। এই ফুলগুলো আবার ডাল, অল্প একটুখানি ডাল লাগালেই পুরো ভরে যায়, পুরো টব ভরে যাবে। আমি নিয়ে এসেছিলাম একদম অল্পখানি, আমার দাদা দিয়েছিল, তো চারিদিকে একটু একটু করে কেটে লাগিয়ে দিয়েছিলাম, তো সেইগুলোতে এখন ফুলও ফুটতে শুরু করেছে। হুম, তো আমি যে স্ট্যান্ডটা বানাচ্ছি, আশা করি আপনারা বুঝে গেছেন যে কেমন আমি বানাচ্ছি। তো যখন এটা ফুল ফুটবে তখন আমি আপনাদের দেখাবো। বলতে বলতে পুরো ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি চলে এলো। এবার আমাকে নিচে চলে যেতে হবে, আর কিছু করতে পারবো না। তো আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, আমার খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। বাই।